আমরা আজকে kieslect ks এই স্মার্ট ওয়াচের স্ট্রাপ চেঞ্জ করে দেখিয়ে দিব। আমার সামনে এই স্পোর্টি লুকের এই স্ট্রাপটা আছে, এটা লাগিয়ে দেখব যে কেমন দেখা যায়। তো সবার প্রথমে আমি এই ওয়াচটি হাতে পরে দেখব যে কেমন দেখা যায়। তো এটা কিন্তু খুবই ভালো, কারণ এই ম্যাগনেটিক স্ট্র্যাপের কারণে কিন্তু ওয়াচটিও ভালো চলে এবং ওয়াচটির স্পেসিফিকেশনও অনেক ভালো ভালো অপশন দিয়ে দিয়েছে ওয়াচটির মধ্যে। তো এটা কিন্তু অলরেডি আমি হাতে পরে ফেলেছি, আপনারা দেখতে পারতেছেন খুবই চমৎকার লাগতেছে। আর কেউ যদি টান দেয় তাহলে কিন্তু বের হওয়ার চান্স খুবই কম, কখনোই বের হবে না। আর এটা কিন্তু খুবই মজবুত, দেখতে পারতেছেন আপনারা, এটা কিন্তু কখনোই বের হবে না। অনেকে ভাবে যে এটা হাতে পড়লে যে অটোমেটিক বের হয়ে যাবে বা টান দিলে কেউ নিয়ে যেতে পারবে, এটা কিন্তু আমার কাছে মনে হয় যে অসম্ভব, টান দিলে কেউ সহজে নিতে পারবে না এবং এটা খুবই শক্ত বা টাইট। তো তারপর আমরা যে স্পোর্টি লুকের এই স্ট্র্যাপটা লাগিয়ে দেখব, যে এটা লাগিয়ে দেখি যে কেমন দেখা যায়। আমি আজকে এই স্ট্র্যাপটা লাগিয়ে দেখব যে ওয়াচটির সাথে কেমন মানায়। প্রথমে আপনাকে জানতে হবে স্মার্ট ওয়াচটির স্ট্র্যাপের সাইজ কত। যেমন kieslect ks এর এটার স্ট্র্যাপ সাইজ হচ্ছে 22 mm। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে 22 mm অর্ডার করে আপনি এটাতে ইউজ করতে পারবেন। তো এটা কিন্তু বের করা একদমই ইজি। এখানে কিন্তু আপনারা একটা পিন দেখতে পারতেছেন, একটু বেশি আছে পিনটুক। পিনটা এভাবে ধরে নখের মাথা দিয়ে ধরে টান দিতে হবে বামের দিকে, তাহলে কিন্তু এটা বের হয়ে যাবে অটোমেটিক। এই যে আপনারা দেখতে পারতেছেন, ঠিক একই সিস্টেমে আপনাদেরকে এটা এভাবে বের করতে হবে। আর আপনাদেরকে আগে এটা লাগিয়ে নিতে হবে, না হলে একটু ভুলে যেতে পারেন যে কোনটা কোন পাশে হবে। তো আমি প্রথমে এটা লাগিয়ে নিলাম এই পাশে। আপনি ঠিক যেই সিস্টেমে বের করবেন ঠিক ওই সিস্টেমে এটা লাগিয়ে নেবেন। তারপর আবার এটা বের করি, ঠিক একই সিস্টেমে টান দিয়ে বের করে ফেললাম। আবার এটা আমি এখন লাগিয়ে ফেলবো। আমি কিন্তু অলরেডি স্ট্র্যাপটি ওয়াচের মধ্যে লাগিয়ে ফেলেছি। এবার আমি এটা হাতে পরবো, দেখি কেমন দেখা যায়। তো অরিজিনালি এটাও কিন্তু খুবই চমৎকার, ভালো লাগতেছে। এবার আমি যদি এটা হাতে পরি, প্রথমে এইভাবে হাতে দিবেন আপনি, দেওয়ার পর নিচ থেকে টান দিবেন, দেওয়ার পর এইভাবে এই যে ফাঁকা জায়গা আছে এইভাবে আপনি বাটনে ক্লিক করবেন, তাহলে হচ্ছে এটা উপরে উঠে যাবে আর এটা টাইট হয়ে যাবে। তারপর এটা এই ফাঁকা জায়গার মধ্যে আপনি এই যে এইভাবে দিয়ে দিবেন। আপনারা যারা অ্যাপেল ওয়াচ ইউজ করেছেন ঠিক ওই সিস্টেমের স্ট্র্যাপ এইগুলা, তো আপনারা কিন্তু ইজিলিভাবে এইভাবে লাগিয়ে নিতে পারবেন। এবং আমার হাতে কিন্তু এই ওয়াচটি এবং স্ট্র্যাপটি খুবই ভালো মানিয়েছে। আপনাদের যদি এটা পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক করতে পারেন। আর এই স্মার্ট ওয়াচের সাথে স্ট্র্যাপটা কিন্তু খুবই ভালো মানিয়েছে। আপনারা যদি আমাদের TechDen শপে আসেন তাহলে ফিজিক্যালি এভাবে দেখে ক্রয় করে নিতে পারবেন। তাছাড়া আপনাদের স্মার্ট ওয়াচের যে কোনো প্রবলেম হলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, ইনশাল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। তো ভিডিওটি এ পর্যন্তই, আশা করি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সবাই সাবস্ক্রাইব করবেন।